পুঁটি মাছের তেল ঝাল আমার আজকের রেসিপি। খুবই সহজ ও সুন্দর একটি রেসিপি। গরম গরম ভাতের সাথে এই মাছের ঝাল খেতে খুবই ভালো লাগবে। আপনারা একদিন বানান, বাড়িতে খান, আমাকে লিখে জানাবেন কেমন লাগলো। নমস্কার, স্বাগত জানাচ্ছি ফ্লেভার্স অফ কলকাতায়, সাথে আছে আমি নন্দিনী। আসুন শুরু করি। আমি এখানে পুঁটি মাছ পরিষ্কার করে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর আমার লাগবে বেশ কিছুটা লঙ্কা বাটা, সেই জন্য আমি কয়েকটা শুকনো লঙ্কা আর কয়েকটা লাল কাঁচা লঙ্কা শিলনোড়ায় মিহি করে বেটে নেব। খুব বেশি উপকরণ কিন্তু লাগবে না এই মাছের ঝাল বানাতে। আপনারা দেখুন, আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। আপনারা কাঁচা লঙ্কা বাটা দিয়েও এই মাছের ঝাল বানাতে পারবেন, তবে লাল লঙ্কা দিয়ে বানালে রংটা খুব সুন্দর আসে। একটা কড়াতে আমি কিছুটা জল দিয়ে দিলাম, এই 1.5 কাপ পরিমাণ। যেহেতু পুঁটি মাছ ছোট মাছ, সেদ্ধ হতে খুব বেশি সময় লাগবে না, সেই জন্য খুব বেশি জল দিতে হবে না। জলের মধ্যে পরিমাণ করে লবণ ও হলুদ গুঁড়ো দিয়েছি, আর দিচ্ছি লঙ্কা বাটা। ঝালটা নিজেদের পছন্দ মতো দিয়ে নেবেন, তবে এই মাছের ঝাল একটু ঝাল ঝাল হলেই খেতে ভালো লাগে। এবার অপেক্ষা করেছি যতক্ষণ না জলটা ফুটে উঠেছে। জলটা ফুটে ওঠার পরে 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি এই ঝোলের মধ্যে বা জলের মধ্যে পরিষ্কার করে ধুয়ে বেছে লবণ হলুদ মাখিয়ে রাখা পুঁটি মাছগুলো দিয়ে দিলাম। এই মাছের ঝাল বানাতে পুঁটি মাছ কিন্তু ভাজতে হবে না, কাঁচা মাছই ব্যবহার করতে হবে। আর দেব এখানে আমি একটু বেশি করে কাঁচা সর্ষের তেল। যেহেতু এটা পুঁটি মাছের তেল ঝাল, সেই জন্য তেলের পরিমাণটা একটু বেশি দিতে হবে। নেড়ে চেড়ে দিয়ে অপেক্ষা করব আরও কিছুক্ষণ, যাতে কিছুক্ষণ এই ঝোলটা ফোটে, ঝোলটা গাঢ় গাঢ় হয়ে আসে এবং মাছগুলো সেদ্ধ হয়ে যায়। প্রায় 4-5 মিনিট পরে দেখুন ঝোলটা শুকনো শুকনো হয়ে এসেছে আর তেলটা ওপরে ভেসে উঠেছে। আর কিন্তু কিচ্ছু লাগবে না, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো বা পেঁয়াজ, আদা, রসুন কিচ্ছু লাগবে না। যখন এইরকম গাঢ় গাঢ় হয়ে আসবে, গায়ে গায়ে হয়ে আসবে, খুব বেশি ঝোল কিন্তু রাখা যাবে না, তখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আর এইভাবে একটু কাপড় দিয়ে বা একটা কিছু দিয়ে ধরে এইভাবে নাড়িয়ে দিলে, কেন কি মাছগুলো তো সেদ্ধ হয়ে গিয়েছে, বারবার করে খুন্তি দিয়ে নাহলে ভেঙে যেতে পারে। আবারও কিছুক্ষণ ফুটিয়ে নেব এবং তারপর ফ্লেমটাকে অফ করে দেব। গরম গরম ভাতের সাথে এই পুঁটি মাছের তেল ঝাল কি যে ভালো লাগবে খেতে, একবার না বানালে আপনারা বুঝতেই পারবেন না। তবে একটা কথা, মাছ যেন ফ্রেশ হয়, নরম মাছ দিয়ে কিন্তু এই মাছের ঝাল বানালে খেতে ভালো লাগবে না।
এবার আমি ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। একটা প্লেটে পরিবেশন করে আমি আপনাদের দেখাচ্ছি এটা দেখতে কতটা সুন্দর হয়েছে। আমি আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ এই পর্যন্তই, ধন্যবাদ।